এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যে তরবারিটা ওনার জীবদ্দশায় ব্যবহার করতেন তার সম্পূর্ণ অরিজিনালটার কিন্তু কপি। এটা ঠিক হুবহু এক্স্যাক্টলি এরকম একটা তলোয়ার কিন্তু উনি ব্যবহার করতেন।
তো কাবা শরীফের মধ্যে যেরকম আপনারা কালো রঙের একটা পর্দা দেখতে পান চারপাশে এবং গোল্ডেন কালারের সয়িং থাকে, সেলাই থাকে, ওই কাগজ বা ওই গিলাফের যে কাপড়গুলো সেগুলো কিন্তু এখানে তৈরি হতো। কিন্তু বলা হয় যে করিডর অফ বা বেলকনি অফ হচ্ছে কায়রো, মানে সম্পূর্ণ কায়রো সিটিটাকে যদি দেখতে চান এক নজরে তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ঠিক এই কারণে কিন্তু সালাউদ্দিন আইয়ুবী বুদ্ধি করে কিন্তু এই পাহাড়ের উপরে এই দুর্গটা তৈরি করেছে। দেখুন 800 বছরের পুরনো একটা জেলখানা, কি চমৎকার আর কি ভয়ানক এট এ টাইম। আর দেখুন এখনো কিন্তু ইনট্যাক্ট অবস্থায় আছে। দেখুন কি মোটা মোটা রড ইউজ করা হয়েছে। কায়রোর যে দুর্গ আছে সেই দুর্গের ভিতরে যে মসজিদটা মুহাম্মদ আলী মস্ক, এটাই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ স্ট্রাকচার। আর এটা অটোমান সাম্রাজ্যের সময় তৈরি করা হয়েছিল, যেটা তৈরি করেছিল মোহাম্মদ আলী পাশা, এবং ওনার কবর কিন্তু এটা বা মাকবারা কিন্তু এটার ভেতরে অবস্থিত। মোহাম্মদ আলী মস্ক, যেটার জন্য হচ্ছে এত বিখ্যাত এই citadel of Cairo. Just look at this, স্যান্ডেলিয়ারটা দেখুন কত বড়। এখানে মজার বিষয়টা হচ্ছে আপনাদেরকে যে মোহাম্মদ আলী পাশার কথা বলেছিলাম, ওনার যে মাকবারা সেটা কিন্তু এখানে আছে। এই পাশে হচ্ছে দেখুন ন্যাশনাল মিলিটারি যে বিভিন্ন ধরনের আর্মসগুলো যুদ্ধের সময় ব্যবহার করেছে, ট্যাঙ্ক ব্যবহার করেছে সেগুলো, এবং এখানে কিন্তু আপনার প্লেনগুলো দেখুন কত কাছ থেকে দেখানো হয়েছে, দেখুন কি চমৎকারভাবে। গাইজ, এই হলো সেই বিখ্যাত মোহাম্মদ আলী মস্ক বা মোহাম্মদ আলী মসজিদ, যেটা কিনা সুলতান মোহাম্মদ আলী পাশা তৈরি করেছিল 1830 থেকে শুরু করে এবং যেটা কিনা শেষ হয়েছিল 1848 সালে। দেখুন কি চমৎকার। এটা কিন্তু শুধুমাত্র একটা মসজিদ না, এটা সিটাডেল অফ কায়রোর একটা অলংকার বলতে পারেন। আর এই মসজিদটা কিন্তু আপনার তৈরি করা হয়েছে অটোমান সাম্রাজ্যের সেই বিখ্যাত তুরস্কের যে হাজিয়া সোফিয়া বা হায়া সোফিয়া যে মস্ক আছে সেটার আদলে কিন্তু সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে। আর এখানে দেখুন সাদা মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে, যে কারণে কিন্তু এইটাকে অ্যালাবাস্টার মসজিদও বলা হয়ে থাকে। অ্যালাবাস্টার মানে হচ্ছে সাদা পাথর, শীতল পাথর, ঠিক আছে। দেখুন কি চমৎকার। আর তার ঠিক উল্টো পাশে দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ পাহাড়ের উপরে, মোকাত্তাম পাহাড়ের উপরে তৈরি। আর জাস্ট পাহাড় থেকে দেখুন ভিউটা, এটাকে কিন্তু করিডোর বা বেলকনি অফ কায়রো বলা হয়। এখান থেকে কিন্তু সম্পূর্ণ কায়রো সিটিটাকে খুব চমৎকারভাবে দেখা যায়। জাস্ট দেখুন মসজিদের ঠিক একটু উল্টা পাশে ঘুরলেই হচ্ছে দেখুন সমস্ত কায়রো শহরটা, সিটিটা। আর সবচেয়ে যে আশ্চর্য বিষয় হচ্ছে এখান থেকে কিন্তু ওই যেই তিনটা বিখ্যাত সপ্তম আশ্চর্য পৃথিবীর যে পিরামিডগুলো দেখুন, এগুলো কিন্তু খুব চমৎকারভাবে দেখা যাচ্ছে। আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, জাস্ট একটু দেখুন।
ওয়াও, দেখতে পাচ্ছেন কতটুকু ক্যামেরাতে দেখতে পাচ্ছেন জানি না, বাট এখান থেকে কিন্তু একদমই স্পষ্ট খালি চোখে দেখা যাচ্ছে। আসলে আমাদের চোখ অনেক বেশি পাওয়ারফুল, ক্যামেরা যেটা ক্যাপচার করতে পারে না সেটা কিন্তু আমরা খালি চোখে দেখতে পারি। আর দেখুন কি চমৎকার হাওয়া এখানে বইছে। আর এটা মোকাত্তাম পাহাড়ের উপরে, একটা পাহাড়ের উপরে তৈরি, যেটা কিন্তু প্রায় 3 কিলোমিটার জুড়ে বিস্তৃত। আর দেখুন এটা একটা ওয়াচ টাওয়ার হিসেবে ব্যবহৃত হতো। দেখুন কি চমৎকার কাঠের তৈরি মিম্বারের মতো, যেটা কিন্তু অনেকটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। আর এখন দেখুন, এখন কিন্তু যাওয়া বন্ধ, এখানে একটা ইয়ে দেওয়া আছে। বাট দেখুন এখান থেকে কিন্তু আধুনিক যে কায়রো সিটিটা আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে। দেখুন সম্পূর্ণ কায়রো সিটিটা, ইভেন গিজার যেই বিখ্যাত পিরামিড সেগুলো দেখা যাচ্ছে। দেখুন, wow, what a mind blowing structure. এটা কিন্তু ইসলামের অনেক বড় একটা ইতিহাস। আর দেখুন এখানে কিন্তু কিছুটা অংশ একটু ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। আর এত উপরে এই সিটাডেলটা বানানো কত ইয়ে থেকে আপনি বিশ্বাস করেন, ওইখান থেকে হচ্ছে এখানে যেই প্রাচীরগুলো দেখতে পাচ্ছেন এর বেশিরভাগই কিন্তু হচ্ছে সে কায়রো বা গিজার যে ইয়ে ছিল, বিভিন্ন পিরামিড ছিল, সেখান থেকে কিন্তু বিভিন্ন পাথর নিয়ে এসে কিন্তু এই প্রাচীরগুলো, সাইডের যে প্রাচীরগুলো আছে এগুলো কিন্তু তৈরি করা হয়েছে। আর ওই যে ওইখানে দুইটা বিখ্যাত বড় বড় অনেক সুবিশাল মসজিদ দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু যে এখানকার মানে এই কায়রো সিটি বা সিটাডেল অফ কায়রোর যে শেষ বাদশা ছিল, এখানে বাদশাহিত্য শেষ হয়েছে কিন্তু মিশরের বাদশাহিত্য শেষ হয়েছে প্রায় 1953 সালের দিকে। তো তার যে ফ্যামিলি ছিল যারা মৃত্যুবরণ করেছে তাদের যে মাকবারা বা কবর বলে, সেটা কিন্তু এই মসজিদগুলোর ভিতরে অবস্থিত। আর দেখুন এর মাঝখানে কিন্তু অনেকগুলো চুনি পাথর কিন্তু কোর্টইয়ার্ডের মতো সাজানো আছে। সম্পূর্ণ পাহাড়টাকে একদম শহরের মতো বা সিটির মতো তৈরি করে ফেলেছে। দেখুন যে পাশ থেকে যাবেন সেখান থেকে কিন্তু আপনারা খুব চমৎকারভাবে কিন্তু ইয়েটা দেখতে পাবেন, সম্পূর্ণ সিটিটা জাস্ট দেখুন। তো প্রায় 800 বছর ধরে কিন্তু কায়রো সিটিটাকে রক্ষা করে আসছে, ঠিক আছে, যে কারণে কিন্তু এটা গুরুত্বটা ইতিহাসে এত বেশি। আর সালাউদ্দিন আইয়ুবী কিন্তু এমন একজন লোক যিনি কিন্তু জেরুজালেম বা বর্তমান যেই ইসরায়েল আছে সেইখানটা, সেই আমাদের পবিত্রতম স্থান মক্কার পরে যেটা সবচাইতে আল আকসা মসজিদ, সেটা কিন্তু তিনি জয় করেছিলেন দ্বিতীয়বারের মতো, এবং সেটা হচ্ছে 1188 সালের দিকে, ঠিক আছে। এটাকে এই জন্যই বারবার সিটি বা শহর বলছি, কারণ সিটাডেল অফ কায়রো বা এই কায়রোর যে দুর্গটা, এখানে কিন্তু তিনটা বিশাল বড় বড় মসজিদ আছে, চারটা মিউজিয়াম আছে, এটা পাশাপাশি হচ্ছে রাজপ্রাসাদ আছে, সুড়ঙ্গ আছে, কি নেই এটার মাঝখানে, ঠিক আছে। অনেক বড়, অনেক গভীর, প্রায় 300 ফিটের মতো গভীর একটা কূপ আছে। অনেকে বলে থাকে যে সেই কূপের মধ্যে নাকি সালাউদ্দিন আইয়ুবী বা এর পরবর্তী যত রাজারা ছিলেন, মোহাম্মদ আলী পাশা, ওনারা হচ্ছে ওনাদের যে ধন দৌলত খাজানা এগুলো রেখে দিত।
আর এই অ্যালাবাস্টার পাথর বা স্টোনের হচ্ছে বিশেষত্ব হলো এগুলো রিফ্লেক্ট করে, হোয়াইট মার্বেল পাথর। দেখুন জাস্ট একবার, এগুলো কিন্তু রিফ্লেক্ট করে, মানে এটার উপরে হচ্ছে পাহাড়ের উপরে যেহেতু এত রোদ প্রচণ্ড, আর মিশরের টেম্পারেচার এমনিতে 40-45 ডিগ্রি থাকে, বাট এখানে কিন্তু দেখুন সারাদিন রোদ পড়লেও কিন্তু দেখুন এখন কিন্তু একদম দুপুর, তারপর কিন্তু একদম ঠান্ডা। দেখুন মার্বেলগুলো কিন্তু একদম ঠান্ডা শীতল, এটার ভিতরে কিন্তু একদম ন্যাচারাল এসি বলতে পারেন। আর জাস্ট মেম্বারগুলো দেখুন, এক একটা মেম্বার বলা হয়ে থাকে প্রায় 70 থেকে 150 টন পর্যন্ত ওজন এক একটার ভার। আর চিন্তা করুন কি চমৎকারভাবে দেখুন, এগুলো কিন্তু লোহার তৈরি দেখুন, এবং এগুলো কালার করা আছে। ফ্রেমটা দেখুন জাস্ট কত বড় আর্চা। আর উপরের ইয়েটা দেখুন, এটা কিন্তু আউটসাইড অফ মোহাম্মদ আলী পাশা বা মোহাম্মদ আলী মস্ক যেটাই বলে সেটা। আর এগুলো পাথরগুলো হচ্ছে সবগুলো কিন্তু মার্বেল পাথর, যেগুলো গ্রিস থেকে আনা হয়েছে এবং খুবই শীতল, একদম ঠান্ডা এত রোদের মধ্যেও। এই জন্য কিন্তু মসজিদের ভিতরে খুবই চমৎকার একটা পরিবেশ সবসময় আপনারা ফিল করতে পারেন। আপনাদেরকে ভিতরটা অবশ্যই ঘুরিয়ে দেখাবো খুব ভালো করে। এটার ভিতরেই কিন্তু সেই বিখ্যাত সুলতান সুলেমান সিরিয়াল হয়তো আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে কেউ দেখে নাই, এটা হতেই পারে না বা চিনে না বা জানে না। সো সেই মোহাম্মদ আলী পাশা, ওনার মাকবারা কিন্তু এটা এই মসজিদের ভিতরে অবস্থিত। অটোমান আমলে এটা হচ্ছে খুব কমন একটা ব্যাপার ছিল। সো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো সেটা। সো গাইজ, আমরা এই যে এখন ঢুকছি মোহাম্মদ আলী পাশা বা মোহাম্মদ আলী মস্কের মধ্যে, এটা হচ্ছে সবচাইতে বিখ্যাত সে আইকনিক দৃশ্য। দেখুন মার্বেল পাথরের মধ্যে দেখুন নিচে কি সুন্দর করে রিফ্লেক্ট করছে, দেখে মনে হচ্ছে যেমন উপরে নিচে দুই জায়গায় হচ্ছে স্যান্ডেলিয়ার আছে। Look at this, wow, it's mind blowing. আর স্যান্ডেলিয়ারটা দেখুন সম্পূর্ণ মসজিদটাই কিন্তু এরকম স্যান্ডেলিয়ার দিয়ে সাজানো আছে। দেখুন এখান থেকে শুরু, দেখুন একদম মেইন এন্ট্রান্স থেকে শুরু, একদম দেখুন এইখান থেকে। আর নিচে যে মার্বেল হোয়াইট পাথরগুলো ব্যবহার করা হয়েছে সেটার কারণে কিন্তু এখানে দেখুন রিফ্লেক্ট করছে, দেখুন কি চমৎকার লাগছে, আনবিলিভেবল। আর দেখুন স্যান্ডেলিয়ারগুলো কিন্তু এই লাইটগুলো যে দেখতে পাচ্ছেন কাচের যে হাড়ির মতো আছে, এগুলোর ভিতরে কিন্তু আগে এরকম হচ্ছে জয়তুনের তেল দিয়ে তারপরে কিন্তু হচ্ছে মোমবাতি জ্বালানো হতো। বাট এখন যেহেতু ওই জয়তুনের তেলও নেই বা হচ্ছে কারেন্ট চলে এসেছে, ইলেকট্রিসিটি, যে কারণে কিন্তু এখানে এখন সেগুলো চেঞ্জ করে দিয়ে তারপর কিন্তু ভাল্ব লাগানো হয়েছে, বৈদ্যুতিক ইলেকট্রিক ভাল্ব। জাস্ট দেখুন কি চমৎকার। আর সবার মাঝখানে এরকম কয়েকটা রো করে আছে, দেখুন কি চমৎকার। এবং এটার মাঝখানে হচ্ছে স্যান্ডেলিয়ারটা আছে, দেখুন কত কি চমৎকার একটা স্যান্ডেলিয়ার বা হচ্ছে জারবাতি, দেখুন কত বড় আর কত সুবিশাল আর কত চমৎকার, মাইন্ড ব্লোয়িং।
যদিও এটা 1830 সালে হচ্ছে তৈরি করেছে, অলমোস্ট হচ্ছে 200 বছর পুরানো। বাট কল্পনা করতে পারেন এত চমৎকার ভাবে 200 বছর আগে কত গর্জিয়াস ভাবে তৈরি করা হয়েছিল। Just look at this. আর কয়েকটা রোতে হচ্ছে এইভাবে একদম সার্কুলার ভাবে, একদম সারাউন্ডিং ভাবে, মানে গোল আকৃতি করে কিন্তু এটা সাজানো হয়েছে। লাইক 1 2 3 4, চারটা সার্কেলের মাঝখানে কিন্তু স্যান্ডেলিয়ারটা আছে, ঠিক আছে। জাস্ট দেখুন একবার, ওয়াও, আনবিলিভেবল। আর আপনাদেরকে যে মোহাম্মদ আলী পাশার কথা বলেছিলাম, ওনার যে মাকবারা সেটা কিন্তু এখানে আছে। গাইজ, এই হলো মোহাম্মদ আলী পাশা, যিনি কিনা ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে। অটোমান সাম্রাজ্যের খুবই প্রসিদ্ধ একজন রাজা ছিলেন। দেখুন এটার ভিতরে কিন্তু এখনো সেই আগে আদিম যুগের মতোই কিন্তু এরকম ইয়ে করা আছে। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন? খালি চোখে হয়তো আমি দেখতে পাচ্ছি মাকবারাটা অনেক উঁচু, প্রায় 7 ফিট উপরে হচ্ছে ওনার ইয়েটা আছে, মাকবারাটা আছে। বাট এখান থেকে খালি চোখে দেখা গেল, ক্যামেরাতে হয়তো আমি দেখাতে পারছি না। এটা অটোমান সাম্রাজ্যে কিন্তু এটা খুবই একটা পপুলার ট্রেন্ড ছিল যে তখন কিন্তু তারা কবরগুলো কিন্তু মসজিদের ভিতরেই দিত, ঠিক আছে। একটা সময় হয়তো ঢোকা যেত, বাট এখন ঢোকা যায় না। দেখুন মাকবারাটা খালি চোখে কিন্তু আমি ভিতরটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা এন্ট্রান্স ছিল, দরজাটা ছিল। এখন হয়তো আপনারা কিছুটা দেখতে পাবেন। একটু জুম করে দেখানোর চেষ্টা করি মাকবারাটা। দেখুন এটা হচ্ছে গেট ছিল, বাট এখন বন্ধ আছে, হয়তো কোনো স্পেশাল দিনে হয়তো খোলা হয়। দেখুন ভিতরে ইয়েটা খুব ভালো করে খেয়াল করে দেখুন, কি চমৎকার, সম্পূর্ণ সাদা মার্বেল পাথর দিয়ে কিন্তু তৈরি করা আছে মাকবারাটা। এবং প্রায় 7 ফিট থেকে 10 ফিটের মতো উঁচু হবে, অত ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, বাট খুবই চমৎকার কারুকাজ করে হচ্ছে মোহাম্মদ আলী পাশা ওনার মাকবারাটা কিন্তু এখানে তৈরি করা আছে। আর এই অলমোস্ট হচ্ছে এসির মতো হচ্ছে কুল, অলওয়েজ কুল। এখানে টেম্পারেচার হচ্ছে কত হবে, 15 to 17 হবে, এরকম হবে, 15 থেকে 17 ডিগ্রির মতো হবে, সেলসিয়াসের মতো হবে। এত ঠান্ডা, এত প্লিজেন্ট একটা ওয়েদার এটার ভিতরে 24 ঘন্টা থাকে। কারণ উমর, আলী, তারপর ওসমান আর হচ্ছে আবু বকর, সবার নাম কিন্তু এখানে চারটা যে খলিফা ছিল ইসলামের, চারজন খলিফার নামই কিন্তু এই চারটা গম্বুজকে ডেডিকেট করে বানানো হয়েছে। আর এই হলো সেই মাঝখানে যেই মেম্বারটা বা গম্বুজটা, সেটা ডোমটা দেখুন কি চমৎকার ভাবে হচ্ছে কারুকাজ করা হয়েছে। প্রত্যেকটা কারুকাজ ইনট্যাক্ট অবস্থায় আছে, এখনো পর্যন্ত বিন্দু পরিমাণ কোনো জায়গায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আরো হাজার বছরও হবে বলে কখনো মনে হয় না। এই হচ্ছে ইসলামের সৌন্দর্য, দেখুন কি চমৎকার।
Look at this.
By the corner of these ones, you got four circles, which have four names in Arabic. These are the four companions, the caliphates: Abu Bakr, Omar, Osman.
R দেখুন কি চমৎকার, একদম উপরে চলে আসছে, এমন একটা জায়গায় যাচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট ইসলামিক ইতিহাসে। কারণ হচ্ছে মক্কার যে কাবা শরীফ, পবিত্র কাবা শরীফ, সে কাবা শরীফের গিলাফ যে তৈরি করা হতো তার কিন্তু প্রথম যে ইয়েটা ফ্যাক্টরিটা ছিল সেটা কিন্তু এই সেই ফ্যাক্টরি। জাস্ট দেখুন একবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, চিন্তা করা যায়। দেখুন এটা হচ্ছে এন্ট্রান্স ছিল, দেখুন এখন কিন্তু লক করা আছে। এটা দিয়ে কিন্তু সিঁড়ি দিয়ে নেমে একটু কিন্তু গর্ত করে বা একটু খুঁড়ে তারপরে কিন্তু বিল্ডিংগুলো স্ট্রাকচারগুলো তৈরি করা হয়েছিল। পবিত্র কাবা শরীফের মধ্যে যেরকম আপনারা কালো রঙের একটা পর্দা দেখতে পান চারপাশে এবং গোল্ডেন কালারের সয়িং থাকে, সেলাই থাকে, ওই কাগজ বা ওই গিলাফের যে কাপড়গুলো সেগুলো কিন্তু এখানে তৈরি হতো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে এরকম একটা পবিত্রতম জায়গায় আসতে পেরেছি। আর এখান থেকে খুব পরিষ্কারভাবে যে ফ্রান্সের যে ক্লক টাওয়ার আছে সেটাও দেখতে পাচ্ছি। প্রত্যেকটার মধ্যে কিন্তু দুইটা বেজে আছে, জীবনেও কখনো এটা চলেনি। সো এটাকে সবাই একটা ব্যাড ডিল বলে বা ব্যাড ট্রেড বলে। আর হচ্ছে ইয়েটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে পবিত্র কাবাঘরের যে গিলাফ তৈরি করা হতো সেই কারখানা। সো আপনার একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, জাস্ট দেখুন ভিতরটা কিন্তু অনেকটা কি বলে সরু বা হচ্ছে গর্ত করে তারপরে কিন্তু তৈরি করা হয়েছে। দেখুন নিচে হয়তো কতটা দেখতে পাচ্ছেন, উপরে করে দেখানোর চেষ্টা করি। আর গাইজ দেখুন আলহামদুলিল্লাহ যে এত পবিত্রতম একটা জায়গা আসতে পেরেছে, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে। আশা করি প্রত্যেকটা এরকম পবিত্র জায়গা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারবো। আর তাই আপনারা হচ্ছে সবাই আমার চ্যানেল রাফি Walk With Rafi এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাকে দেখাচ্ছি সে পবিত্রতম জায়গাটি, যেখানে হচ্ছে পবিত্র কাবা ঘরের যে আমাদের প্রথম কেবলার হচ্ছে যে গিলাফ, পবিত্র কালো রঙের যে গিলাফ, সেই গিলাফ কিন্তু এই কারখানাতেই তৈরি হতো। দেখুন কি চমৎকার এবং কত গভীর কিন্তু। বাট যখন পবিত্র মক্কা নগরী যখন ইয়ে করলো, স্বাধীনতা অর্জন করলো, তারপর কিন্তু তারা কিন্তু সেখানে বানানো শুরু করলো, তারপরে কিন্তু এটা অকেজো হয়ে গেল। আর এই যে তোপগুলো দেখছেন এগুলো কিন্তু মোটেও কোনো নকল বা হচ্ছে ইয়ে না, ডামি না, এগুলো কিন্তু এখনও অ্যাক্টিভ এবং ঈদের সময়, রমাজানের সময়, যখন ইফতারের সময়, তখন কিন্তু এই তোপগুলো এখনও কিন্তু ছাড়া হয়। হচ্ছে সম্পূর্ণ কায়রো সিটি খুব চমৎকারভাবে দেখা যায়। সে কারণে কিন্তু সালাউদ্দিন আইয়ুবী খুবই প্ল্যানফুল ওয়েতে কিন্তু এইখানে কিন্তু সেই দুর্গটা, এই পাশে আর কিছু নেই মনে হচ্ছে, সো বুঝতে পারছি না।
তো আমরা এখান থেকে বের হয়ে যাব। আপনাদেরকে সম্পূর্ণ জায়গাটা একটু ঘুরিয়ে দেখালাম, আশা করি আপনারা খুব ভালোভাবে দেখতে পেরেছেন। এখন আমরা হচ্ছে একটু বের হয়ে যাব এখান থেকে। আপনাদেরকে একটু প্রিজনটা একটু দেখিয়ে নিয়ে আসি, একবার যদিও দেখিয়েছি, তারপর একটু প্রিজনটা আবার একটু ভালো করে দেখানোর চেষ্টা করব, যেন কোনো কিছু বাদ না থেকে যায়। প্রচণ্ড রোদ বাহিরে, হ্যাঁ, এই জন্য হচ্ছে খুবই কষ্ট হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে কোনো মাইক আনতে দেয়নি, তাই কতটুকু সাউন্ড শুনতে পাবেন সেটা একটা ব্যাপার, পরে দেখব কতটুকু শোনা যাচ্ছে। সো গাইজ, এটা হচ্ছে সেই বিখ্যাত অটোমান সাম্রাজ্যের যে জেলখানা ছিল সেটার মেন গেট। আর দেখুন কি ছোট ছোট জেল, আর দেখুন এখানে কি চমৎকার। এখানে ঢুকলে হচ্ছে দেখুন একটা দরজা ভেঙে তারপরে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য খুলে দেওয়া আছে ক্লাস করে। দেখুন কিভাবে হচ্ছে নির্যাতন করা হতো, টর্চার করা হতো। দেখুন অপরাধীদের এখানে ধরে এনে দেখুন একটা কয়েদি, কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কয়েদিকে দেখুন এভাবে খালি জামা খুলে এভাবে হাত পা বেঁধে তারপর পিঠের মধ্যে কিন্তু চাবুক মারা হচ্ছে দেখুন। আর 2 ফিট বা 3 ফিট বাই হচ্ছে এরকম 5 ফিট একটা রুমের মধ্যে 10 জন 20 জনও কখনো রাখা হতো, এবং পাশাপাশি চেইন করে হচ্ছে এভাবে ধরে রাখা হতো। দেখুন সম্পূর্ণ এটা একটা জেলখানা। দেখুন 800 বছরের পুরনো একটা জেলখানা, কি চমৎকার আর কি ভয়ানক এট এ টাইম। আর দেখুন এখনও কিন্তু ইনট্যাক্ট অবস্থায় আছে। দেখুন কি মোটা মোটা রড ইউজ করা হয়েছে। আর দেখুন কি ছোট্ট একটা 1 থেকে 1.5 ফিটের উঁচু মানে সমান একটা দরজা হবে, লোহার মোটা একটা দরজা। দেখুন একটু একটু ফাঁকা দিয়ে হচ্ছে যে এতটুকু জায়গা। এটা হচ্ছে জেলখানার একদম ভিতরে। দেখুন এরকম একটা ঘরের মধ্যে কিন্তু এভাবে অসংখ্য কয়েদিকে রাখা হতো, কোনো আলো বাতাসের ব্যবস্থা নেই। চিন্তা করুন কতটা ভয়ানক। দেখুন আর এই যে দেখুন লোহার মোটা মোটা হচ্ছে গেট, দেখুন কি মোটা মোটা গেট ছিল। আর দেখুন এখানে কিন্তু পোর্ট্রেট করা আছে। দেখুন এই যে একটা লোক একদম ওই পোশাক তৈরি করে পোশাক বানিয়ে তারপরে কিন্তু রাখা হয়েছে, কতটুকু দেখতে পাচ্ছেন। পায়ের মধ্যে শিকল দিয়ে কিন্তু বসিয়ে রাখা হয়েছে একদম তখনকার সেই ফিলটা দেওয়ার জন্য। আর দেখুন কি মোটা মোটা শিক দিয়ে হচ্ছে, কি চিকন চিকন 1 থেকে 1.5 ফিটের হচ্ছে ইয়েটা হবে। আর দেখুন এখানে কিন্তু নাম্বার লেখা থাকতো এখানটাতে, যে কোন কয়েদির কোন নাম্বার এবং সে কি কি কে কে আছে, এখানে কিন্তু এই লেখা থাকতো। সবগুলো কিন্তু পাথর, মোটা মোটা পাথরের তৈরি। দেখুন এই হচ্ছে দরজা। আর দেখুন এই ছোট্ট একটা ছিদ্র দিয়ে কিন্তু এইভাবে ভিতরটা দেখা যাচ্ছে, দেখেছেন? এই দেখুন দরজা মাত্র 1 থেকে 1.5 ফিট হবে। আর দেখুন কি মোটা, আর উপরে শুধু মোটা মোটা হচ্ছে এরকম রেলিং ছিল লোহার। দেখুন কি চমৎকার, চমৎকার বলবো না, খুবই ভয়ানক। একটা সময় এরকম শত শত মানুষের এরকম আহাজারি কিন্তু শোনা যেত, আর্তনাদ শোনা যেত। দেখুন চমৎকার।
খুবই মর্মান্তিক। বাট হচ্ছে পরে কিন্তু মোহাম্মদ আলী পাশা যখন উনি সুলতান হন তখন কিন্তু উনি জেলখানাকে বন্ধ করে কিন্তু এটাকে একটা মিউজিয়াম হিসেবে হচ্ছে লাইভ মিউজিয়াম হিসেবে কিন্তু প্রকাশ করে। টোটালি হচ্ছে এক পাশে এরকম করে কিন্তু 12টা আছে, 12 দুগুণে কিন্তু টোটাল আছে 24টা। সো এরকম 24টা জেলখানা আছে, সবগুলোর মধ্যে একই রকমের ইয়ে ছিল। দেখুন এটার ভেতরে দেখুন কি চমৎকার। দেখুন একজন কয়েদিকে কিন্তু আটকে রাখা হয়েছে, সে কিন্তু বই পড়ছে, পায়ে শিকল, আর দেখুন বালতি দেওয়া আছে তার বায়ু নিষ্কাশনের জন্য, মলমূত্র ত্যাগের জন্য। আর শুধুমাত্র মাটির একটা হচ্ছে পাত্র দেওয়া আছে যেখানে একটু পানি আছে। দেখুন কত অন্ধকার একটা ঘর, দেখুন দেখুন কি ভয়াবহ, ভয়ানক, ভয়ানক, আনবিলিভেবল।
Burada alıp seviyorlar.
So এটা হলো মেন গেট, এটা হলাম আমি।
Yani hoş gelmişsin söylüyorlar.
সো আমাদের ভিডিও করা শেষ, কারণ এটাও তো বড় ছিল না, 24টা সেল। দেখুন চারপাশে 12টা 12টা করে 24টা, এই বাম পাশে আছে, বাম পাশে হচ্ছে 12টা, বাম পাশে হচ্ছে 12, ডান পাশে 12টা, এই 24টা হচ্ছে টোটাল সেল, ঠিক আছে। এই হচ্ছে ইয়ে। তাহলে চলুন বের হয়ে যায়, যথেষ্ট পরিমাণ দেখেছি। টর্চার সেল আমরা যেটাকে বলি, যে আমরা যেমন বলতে পারি যে এখানে ইয়ে ছিল অনেক সময়, সেটাও এখানে আছে। যেমন আমাদের সময় যেমন রিমান্ডে নেওয়া যায়, এই রিমান্ড হতো এখানে একটা সময়। আচ্ছা, so I think we finished.
Abi sen bir resim çekebilir misin?
So এখন আমরা চলে যাব, জেলখানা ভিজিট শেষ।
Burayı gördün mü abi? Burada seviyorlar.
Guys, আমি এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে সবচাইতে পবিত্রতম একটা জায়গা আমি বলবো, কারণ এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে তরবারিটা ওনার জীবদ্দশায় ব্যবহার করতেন তার সম্পূর্ণ অরিজিনালটার কিন্তু কপি এটা। ঠিক হুবহু এক্স্যাক্টলি এরকম একটা তলোয়ার কিন্তু উনি ব্যবহার করতেন, তার আদলে সম্পূর্ণ যেভাবে তৈরি করা হয়েছিল ঠিক ওইভাবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন সেভাবে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু লেখা আছে, এটা আমার মুখের কথা না, দেখুন ওরা কিন্তু লিখে দিয়েছে। দেখুন তাদের একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিন্তু এই তরবারিটা ব্যবহার করতেন। আর দেখুন দেখে কতটা মোটা, কতটা ভারী মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, তাতে কোনো শুকরিয়া বা তাতে কোনো সন্দেহ নেই যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী কতটা সুদর্শন আর কতটা হচ্ছে সবচাইতে শক্তিধর ছিলেন, যে কারণে তিনি কিন্তু এত ভারী একটা তলোয়ার কিন্তু নিয়ে এক হাতে নিয়ে কিন্তু যুদ্ধ করতে পারতেন। আর এটা হচ্ছে সেরকম 2x replica Islamic যে ইতিহাস ছিল সাহাবাদের আমলে, তারা কিন্তু এই ধরনের অ্যাক্স বা কুড়ালি ব্যবহার করত যুদ্ধের সময়। দেখুন কি চমৎকার আর কি কারুকাজ, ইসলামের ইতিহাস মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা চমৎকার, না দেখলে বিশ্বাস করার মতো না। এখানে দেখেন কালেকশন অফ ওয়েপন্স, যেগুলো হচ্ছে ব্যবহার করা হচ্ছে ইসলামিক এরাতে। দেখুন এটা হচ্ছে সেই অরিজিনাল, একদম 100% অরিজিনাল সাহাবা করেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা হচ্ছে ওনারা কিন্তু এই যুদ্ধের মধ্যে এই ধরনের বল্লম ইউজ করতো। দেখুন শুধু সামনে কিন্তু এরকম প্রায় 1 ফিটের মতো লোহার খাঞ্জার ছিল, আর পরে বাকিটুকু কিন্তু হচ্ছে এরকম বাঁশ বা কাঠের তৈরি কিন্তু বিশাল বড় বড় ইয়ে ছিল। নিচে দেখুন আরও একটি বিশাল বড় একটা একদম অরিজিনাল রেপ্লিকা হচ্ছে সর্ড আছে, যারা সাহাবারা ইউজ করতেন। এবং দেখুন তার গিলাফের মধ্যে কিন্তু দুইটা কতটুকু দেখতে পাচ্ছেন গ্লাসের বাইরে থেকে, এখানে কিন্তু দুইটা কিন্তু রিং লাগানো আছে, যেটা দিয়ে কিন্তু ঝুলিয়ে রাখা হতো কোমরের মধ্যে, কোমর বন্ধনী। আর এগুলো হচ্ছে প্রোটেকশন। দেখুন এগুলো কিন্তু হাতে নিয়ে এইভাবে হচ্ছে প্রোটেক্ট করা হতো অন্য কেউ হচ্ছে আক্রমণ করলে। আর খাঞ্জারগুলো দেখুন, ওয়াও, এগুলো কিন্তু একদম এক্স্যাক্ট রেপ্লিকা, মানে 100% হুবহু এরকম জিনিসপত্র কিন্তু ব্যবহার করতো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে এই ধরনের সুযোগ দেওয়ার কারণে তার কাছে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। আর দেখুন অস্ত্রগুলো কি ধরনের ভয়ানক, দেখতে পাচ্ছেন। এটা যদি একবার ভেতরে ঢোকানো যায় তাহলে বাঁচার আর কোনো সম্ভাবনা নেই। দেখুন কীরকম আঁকা বাঁকা, একদম spiral. Oh my god, look at this. এগুলো কিন্তু প্রত্যেকটা ইসলামিক যুগের এবং সাহাবা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা কিন্তু এগুলো তারা নিজেরা কিন্তু যুদ্ধের মধ্যে ব্যবহার করতেন। আর সোর্ডগুলো দেখুন, এখানে দেখুন আরও দুইটা রাখা আছে। আর প্রত্যেকটা সোর্ডের মধ্যে কিন্তু অনেক জায়গায় নিজেদের নাম লেখা আছে, কোরআনের আয়াত লেখা আছে এবং সুন্দর করে কারুকাজ করা আছে। ইসলামিক যে ইয়েগুলো সেগুলো কিন্তু লেখা আছে। আর দেখুন কীরকম অর্ধ চন্দ্রের মতো কিন্তু এরকম বাঁকানো, ঈদের চাঁদের মতো বাঁকানো কিন্তু সর্ডগুলো। দেখুন এই সর্ডটা দেখুন, এই তরবারিটা দেখুন, oh my god, look at this. এগুলো কমপক্ষে 4 থেকে 5 কিলো ওজন হবে প্রত্যেকটা। জাস্ট দেখুন একবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবীরা কতটা শক্তিশালী ছিল তাদের এই বিভিন্ন অস্ত্রাদি দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন তারা ইসলামের জন্য কিন্তু এক হাতে এসব তরবারি, মুক্ত হাতে এসব তরবারি নিয়ে কিন্তু শত্রুদের উপরে ঝাঁপিয়ে পড়তো, কাফেরদের উপরে। চিন্তা করুন, আলহামদুলিল্লাহ। আর এই যে হলো সেই অ্যাক্স বা হচ্ছে কুড়ালি, যেগুলো দিয়ে হচ্ছে এগুলো কিন্তু তারা সাথে ক্যারি করতো। কখনো কখনো দুই হাতে তারা হচ্ছে সাহাবারা কিন্তু যুদ্ধ করতো। আর এই হচ্ছে তীর, যেগুলো হচ্ছে ধনুক। আর এই যে দেখুন তীরের মাথায় কি চমৎকার লম্বা লম্বা হচ্ছে এরকম কি বলে এটাকে, দেখুন 3টা 4টা করে এরকম মাথা লাগানো। দেখুন একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এটার ড্যামেজটা কতটা তৈরি করবে। একজনের বড়শির মতো, হুকের মতো, একবার ভিতরে ঢুকে গেলে আর বাঁচার কিন্তু কোনো উপায় নেই। দেখুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন কি চমৎকার আর কি নিখুঁতভাবে তৈরি। আচ্ছা গাইজ, এই পাশের পুলিশ ন্যাশনাল মিউজিয়ামটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুলিশ ন্যাশনাল মিউজিয়াম, এটা হচ্ছে মোহাম্মদ আলী পাশার মস্ক, তারপরে এটা হচ্ছে আল নাসের মস্ক, তারপরে হচ্ছে এই পাশে হচ্ছে ন্যাশনাল মিলিটারি মিউজিয়াম। আর এই পাশে যে ইয়াটা, এটা টাওয়ারটা এই মুহূর্তে কিন্তু ক্লোজ আছে, আন্ডার কনস্ট্রাকশনে আছে, তো বুঝতে পারছি না, বাট আমরা এখন হচ্ছে ইয়েতে যাবো আর কি, ন্যাশনাল মিলিটারি যে ইয়েটা আছে সেখানে ঢোকার চেষ্টা করব, মিলিটারি মিউজিয়াম। যদি জানি না ওরা ভিডিও করতে দিবে কিনা, বাট একটু রিস্ক নিব, দেখি কি বলে। তারপরে ওই পাশে সম্ভবত আমরা হচ্ছে কেল্লাটাতে বা টাওয়ারটাতে উঠতে পারবো আর কি। সো দেখি কতটুকু কি করা যায়। সো গাইজ, এই পাশে হচ্ছে দেখুন ন্যাশনাল মিলিটারি যে বিভিন্ন ধরনের আর্মসগুলো যুদ্ধের সময় ব্যবহার করেছে, ট্যাঙ্ক ব্যবহার করেছে সেগুলো, এবং এখানে কিন্তু আপনার প্লেনগুলো দেখুন কত কাছ থেকে দেখানো হয়েছে, দেখুন কি চমৎকারভাবে। দেখুন একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখুন এটা কিন্তু 5001 নাম্বার হচ্ছে প্লেন, দেখুন কি চমৎকার সম্পূর্ণ। এটা কিন্তু আস্ত প্লেন এবং অ্যাক্টিভ প্লেন ছিল কিন্তু, বুঝতে পেরেছেন? এমন না যে এগুলো দামি আকারে বানানো হয়েছে। দেখুন একদম সম্পূর্ণটা কিন্তু অ্যাজ it is যেরকম ছিল। সম্ভবত এগুলো এখনও ওয়ার্ক করে, কাজ মানে অ্যাক্টিভ অবস্থায় আছে, বাট এগুলো হচ্ছে এখন যেহেতু পুরানো হয়ে গেছে মডেল, এই জন্য আর এখন ব্যবহার করছে না। দেখুন জাস্ট চমৎকার প্লেন, দেখুন কত কাছে চলে এসেছে। আর দেখুন অনেকে হচ্ছে প্লেনের ভিতরে যেয়ে হচ্ছে ছবি তুলছে, আমিও একটা ছবি তুলবো। দেখুন জাস্ট ছোট ছোট যে যুদ্ধের ইয়ে ছিল, দেখুন দুইজন মানুষ বসতে পারতো, দেখুন কি চমৎকার সে প্লেনগুলো। আর এই ধরনের জালগুলো, নেটগুলো ইউজ করা হতো। আর এই যে দেখুন, আর দেখুন এখানে যে একটা হেলিকপ্টার আছে, এটা একটা হেলিকপ্টার, এটা একটা হেলিকপ্টার, ওটা একটা ফাইটার জেট। না।